হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি।
আজ
আজকে আমরা আলোচনা করতে চলেছি মিথির লাইফ স্টাইল সম্পর্কে, অর্থাৎ মিথি সোশ্যাল মিডিয়াতে কতটা জনপ্রিয়, কত টাকা ইনকাম। তাছাড়া মিথির সম্পর্কে এমন কিছু অজানা তথ্য তুলে ধরতে চলেছি যেটি শোনার পর আপনি হয়তো অবাক হতে বাধ্য হবেন।
করে
তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
তো তো প্রথমে আমরা আলোচনা করতে চলেছি মিথির পরিচয়। মিথির অরিজিনাল নাম হচ্ছে সিমলা সিকদার এবং তার নিক নেম হচ্ছে মিথি এবং মিথির বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনার কাকিনাড়াতে। এরপর আমরা জানতে চলেছি মিথি অফিসিয়ালের ফিজিক্যাল বিষয় নিয়ে। মিথির ওজন প্রায় বাহান্ন কেজি এবং এবং মিথির উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তাছাড়া গায়ের রং ফর্সা, চোখ ও চুলের রং কালো। আমরা জানতে চলেছি মিথির জন্মসাল কত এবং বর্তমান সময়ে তার কত বয়স হয়েছে। মিথির জন্মসাল হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার এক সালে। দু হাজার পঁচিশ সাল হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে চব্বিশ বছর।
ওরে বাংলাদেশের
আমরা জানতে চলছি মিথি অফিসিয়াল কতদূর পড়াশোনা করেছে। সে কিন্তু কলেজ কমপ্লিট করেছে।
আপ কমর ডাউন হিলতাবে পুরা টাউন।
তারপর আমরা দেখতে চলেছি মিথিদের পরিবারে কে কে রয়েছে। মিথিদের পরিবারে রয়েছে মিথির মা এবং দাদা। তাছাড়া তাদের বাড়িতে রয়েছে রিও। এগুলো ছাড়াও কিন্তু মিথিদের পরিবারে দু হাজার পঁচিশ সালে এসেছে তার রানী। তাছাড়া মিথির পছন্দের জায়গা হচ্ছে কিন্তু পাহাড়। মানে মিথি অফিসিয়াল পাহাড় ঘুরতে এতটাই ভালোবাসে যে বছরের মধ্যে প্রায় দুই থেকে তিনবার পাহাড়ে ঘুরতে যায়। এরপর আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালে তার বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে এবং সে সোশ্যাল মিডিয়াতে কতটা জনপ্রিয়। মিথি অফিসিয়ালের মোট তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটাতে সে প্রথম দিকে ডান্স ভিডিও আপলোড করতো, কিন্তু এখন সেখানে সে প্রতিনিয়ত ব্লগ ভিডিও আপলোড করে থাকে এবং আরেকটাতে সে ছোট ছোট মিনি ব্লগ আপলোড করে এবং আরেকটিতে সে শুধুমাত্র ডান্স ভিডিও অর্থাৎ ইনস্টাগ্রামে যে রিলস ভিডিওগুলো আপলোড করে ডান্স ভিডিওগুলো কিন্তু আরেকটি ইউটিউব চ্যানেলে সে আপলোড করে। অর্থাৎ মিথি অফিসিয়ালের মোট তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটি হচ্ছে মিথি অফিসিয়াল, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে one point zero two million এবং আরেকটি হচ্ছে মিথি শর্টস, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে ন লক্ষ আট হাজার এবং আরেকটি বিন্দাস মিথি, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে এক লক্ষ তিরিশ হাজার। এইখানে সে কিন্তু শুধুমাত্র রিলস ভিডিওগুলি আপলোড করে থাকে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ইউটিউবে তার কতটা ফ্যান ফলোয়ার্স রয়েছে। এরপর জানাতে চলেছি ইনস্টাগ্রামে তার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তারও কিন্তু ইনস্টা আইডি দুটি রয়েছে। একটি তার মেন আইডি, যেখানে তার ফলোয়ার্স রয়েছে টু পয়েন্ট নাইন মিলিয়ন, অর্থাৎ প্রায় তিন মিলিয়নের কাছাকাছি তার কিন্তু ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে। এগুলো ছাড়াও কিন্তু মিথি অফিসিয়ালের মোট দুইটি ফেসবুক পেজ রয়েছে এবং দুইটি ফেসবুক পেজে তার ফলোয়ার্স রয়েছে। একটিতে রয়েছে ছ লক্ষ তেষট্টি হাজার এবং আরেকটিতে রয়েছে আট লক্ষ আঠেরো হাজার। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে মিথি কতটা এগিয়ে রয়েছে। তাহলে মিথি যে এত ফ্যান ফলোয়ার্স, তাহলে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে, তো সমস্ত কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে বর্তমানে এখন মিথি কার সাথে প্রেম করছে।
তো আমার সব রে পাগল, তুই তো আমার সব।
দেখো, মিথি কোনো ভিডিওতে এসে জানায়নি যে সে কার সাথে প্রেম করছে, কিন্তু দর্শকের কারো আর অজানা নেই যে সে কার সাথে প্রেম করছে।
তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এসআরকে শঙ্করের সাথে কি মিথি সত্যি রিলেশনশিপে রয়েছে নাকি শুধুমাত্র বেস্ট ফ্রেন্ডশিপে রয়েছে? আর যেহেতু মিথি অফিসিয়াল বাংলা ভাষায় ভিডিও তৈরি করে থাকে, সেই জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তার বেশি সাবস্ক্রাইবার্স রয়েছে। তো চলো এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে মিথি অফিসিয়াল মোট সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করে থাকে। দেখো, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু কেউ বলতে পারবে না যে এই মাসে সে কত টাকা ইনকাম করবে বা পরের মাসে সে কত টাকা ইনকাম করবে, কারণ সম্পূর্ণটা নির্ভর করে সেই মাসে তারা কিরকম ভিডিও আপলোড করছে, কিরকম ভিডিও ভাইরাল হচ্ছে, আর সেই মাসে তারা কিরকম স্পন্সরশিপ করে। কারণ মিথি ইনস্টাগ্রামে একটি স্পন্সরশিপ করলে সেখান থেকে একটি মোটা অঙ্কের টাকা নেয়। মিথি অফিসিয়াল যদি ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করে এবং ইনস্টাগ্রামে স্পন্সরশিপ করে, তাহলে সে কিন্তু মাসিক ইনকাম তার দু লক্ষ থেকে তিন লক্ষ হয়ে যাবে। তবে দেখো, এটা শুধুমাত্র ভিডিও আর স্পন্সরশিপ মিলেই আমি এটা বললাম, তবে কোনো মাসের চাইতে কমও হয় আবার কোনো মাসে বেশিও হয়। তবে সম্পূর্ণটা নির্ভর করছে তাদের উপর বা তারা সেই মাসে কিরকম স্পন্সরশিপ পাচ্ছে সেটার উপর। তো বন্ধুরা, মিথি অফিসিয়ালের ডান্স ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর এর পরের ভিডিওটাতে কার লাইফ স্টাইল নিয়ে জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর হয়তো তোমার কমেন্টের বিষয়ে আমি পরের ভিডিওটা বানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্টে লিখে যাও যে এর পরের ভিডিওটা কার বিষয়ে দেখতে চাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।